এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো প্রতি সোমবারের মতো এই সোমবারও আমরা ঠাকুরের শিবের মাথায় জল ঢেলেছি, আর আজকে ঠাকুরকেও স্নান করিয়েছি শিবের সাথে। তো আলাদা পাত্রে স্নান করিয়েছি, কিন্তু ঠাকুরকেও আজকে স্নান করিয়েছি যেহেতু শেষ সোমবার। তো প্রথমে আমি ঠাকুরকে ঘি দিয়ে নিলাম, আর তারপরে শিব ঠাকুরকেও ঘি দিয়ে নিচ্ছি। তারপরে ঘি দিয়ে ভালো করে একদম গা গায়ে মেখে দিয়েছি সুন্দর করে। তারপরে দুধ দিচ্ছি। দুধের সাথে আমি সব কিছু আগে থাকতে মিশিয়ে রেখেছিলাম। তো এখন সবাই সবাইকে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে রাধা গোবিন্দকে স্নান করিয়েছি, এবার শিব ঠাকুরকে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো আমি আমরা আজকে উপাস করেছিলাম, আমি, মা, দিদা আর হলো দুষ্টু। তো আমরা সবাই চারজন মিলেই আমরা ঠাকুরের মাথায় জল ঢেলেছি। ও আমার মেয়েও ছিল সাথে। ও ও তো ছোট মানুষ, ওর উপাসও যা আর খাওয়া দাওয়া তা, ও তো দুধ খায়, ওর সবই এক। তো তারপরে ডাবের জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। ডাবের জল দিয়ে স্নান করার পরে ঠাকুরকে আমি ভালো করে জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে স্নান করিয়ে তারপরে ঠাকুরকে আগে পোশাক পরিয়ে নিয়েছি। আর তারপরে আবার আমি শিব ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। তার আগে শিব ঠাকুরকে আরও কিছু অর্পণ করার ছিল, সেগুলো করেছি। তো তার আগে আমি ভগবানকে একদম স্নান করিয়ে সুন্দর করে পরিষ্কার করে একদম বসিয়ে নিয়েছি স্থানে। তো এখন সবাই বেলপাতা, ফুল, ধান, দূর্বা সব কিছু শিবের মাথায় দিচ্ছে। আর তারপরে আমি ফল নিবেদন করলাম শিব ঠাকুরকে। আর আজকে যেহেতু শেষ সোমবার, তো আজকে শিবকে জপ দিতে হবে। তো এই জন্য সবার শেষে যার যার মনস্কামনা পূর্ণ করার জন্য মনের ভাব ভগবানের কাছে বলে তারপরে জপ নিবেদন করতে হবে। তাই আজকে সবার শেষে জপ নিবেদন করলাম। তো তারপরে আমি ভালো করে শিবকে একদম সুন্দর করে স্নান করিয়ে মুছিয়ে গা, তারপরে জামা কাপড় পরিয়ে তার স্থানে বসিয়ে দিয়েছি। এই তো আমার শিব ঠাকুরের স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবাইকে একদম সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে শিব ঠাকুরকে বেলপাতা, দূর্বা, ধান সব কিছু দিয়েছি, তারপরে ফুল দিয়েছি। আর শিবের জন্য একটা মালাও গেঁথেছিলাম, এটা অবশ্য পরে গেঁথেছি, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো এটা আর ভিডিও করা হয়নি, এটা পরে তুলেছিলাম। আর ফুল দিয়ে সবাইকে সাজিয়ে ঠাকুরের জন্য একটু পায়েস রান্না করেছিলাম, আর কিছু ফল কেটে নিয়েছি। তো সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ দিলাম। তো ভোগ দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে এই ভিডিওটা করেছি।
এই তো ঠাকুরের ঠাকুরকে পোশাক পরিয়েছি, ঠাকুরকে কেমন লাগছে দেখতে সেটা বলবেন আপনারা সবাই কমেন্ট করে। আর এই তো আজকে ঠাকুরের ভোগ। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি ফলো না করেন বা সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমার পেজটা সামনের দিকে আগবে না। তো সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।